খেলা স্টার্ট। খেলা দেখবেন, ধরার বোঝার শেখার চেষ্টা করবেন। ধরতে পারলে শিখতে পারবেন, ধরতে পারবেন না শিখতেও পারবেন না। আগে বডি চেক, হাড্ডিগুলো ঠিক আছে নাকি। মাজার হাড় চেক দিলাম, ঠিক আছে নাহি। হঠাৎ ভেঙে গেলে কোনে পামু, তাই না? এখানে চেকটা দিয়ে নিলাম। খেলা স্টার্ট। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাশিয়ান ফুটবল। আবার কেউ শর্ট টট মাইরেন না, তাহলে কিন্তু শেষ। ঠিক আছে না?
হ্যাঁ, ফুটবল ঠিকই আছে।
এক।